আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে রোগ সংক্রান্ত সচেতনতামূলক যে ভিডিওগুলো আপলোড করি সেখানে আজকে নতুন একটা টপিক আলোচনা করছি, ফাইব্রোমায়ালজিয়া বা সোজা বাংলা কথায় বুঝতে হলে মাংস পেশির ব্যথা। কথা হচ্ছে যে এই ফাইব্রোমায়ালজিয়া কি? আমরা যদি এই ফাইব্রোমায়ালজিয়াকে খণ্ড করি, তিনটা ভাগে ভাগ করি, করে যদি বোঝার চেষ্টা করি তাহলে খুব সহজে বুঝতে পারবো। প্রথমে fibro, FIBRO, fibro. Fibro শব্দের অর্থ হলো তন্তুকলা বা টিস্যু, fibrous, fibro, fibro tumour, এই ধরনের বিভিন্ন টার্ম আমরা পেয়ে থাকি। তো ফাইব্রো শব্দের অর্থ হচ্ছে টিস্যু বা তন্তুকলা বাংলা। দুই নাম্বার বা তারপরের অংশ হলো মায়া, MYA, মায়া। মায়া শব্দের অর্থ হলো মাংসপেশি, মাসেল, মাংসপেশি বা মাসল। তাহলে পরের অংশ থাকলো কি? অ্যালজিয়া। অ্যালজিয়া অর্থ হলো পেইন বা ব্যথা। তাহলে এই যে এই রোগের নাম দিয়ে আমরা বুঝতে পারলাম, সোজা কথা হলো বোঝাই যাচ্ছে যে আমাদের শরীরের মাংসপেশির বা তন্তুকলার, যেমন টেন্ডন বলতে পারি, লিগামেন্ট বলতে পারি, এগুলোর অহেতুক ব্যথা শুরু হয়ে গেছে। নিশ্চয় পেছনে কারণ আছে। এই ব্যথা যখন রোগীরা আমাদের কাছে নিয়ে আসবে তখন আমরা এটাকে কি ডায়াগনোসিস করব, কি রোগ নাম দেব সে বিষয়ে। তো কারণ কি? সাধারণত এই ফাইব্রোমায়ালজিয়া বা FMS, ফাইব্রোমায়ালজিয়াকে আমরা কেন হয় এ বিষয়ে যদি আমরা কথা বলি, তাহলে প্রথমেই যেটা পাবো, আমাদের শোয়ার কারণে, ঘুমের সমস্যার কারণে এর উৎপত্তি হতে পারে। দুই নাম্বার হলো আমাদের শরীরের যে ব্যথা নিয়ন্ত্রণ কেন্দ্র আছে, শরীরের নির্দিষ্ট কিছু জায়গা আছে যেগুলো ব্যথা আঘাত সহ্য করে নিতে পারে, এই অংশগুলো, এই রিজানগুলো, এই মাসলগুলো যখন তাদের সহ্য সক্ষমতা হারায় তখন এইরকম হতে পারে। আমাদের মস্তিষ্কে নিউরো ট্রান্সমিটার এর পরিমাণগুলো যখন কমে যায় তখন হতে পারে।
কক্স থ্যালামাস, রক্তের পরিবহন যখন কমে যায়, রক্তের পরিমাণ কমে যায়, তখন হতে পারে। কর্টিসল নামক যে হরমোন আমাদের শরীরে আছে, সেটার যখন তারতম্য তৈরি হয় তখন হতে পারে। এরপরে হাইপো থ্যালামো পিটুইটারি অ্যাড্রেনাল অ্যাক্সিসের কোনো সমস্যা হলে এ ধরনের রোগ সাধারণত দেখা দেয়। এগুলো হলো কারণ। আমাদের হোমিওপ্যাথিতে কারণের বহুত দাম, কিন্তু এগুলো যেহেতু আমাদের বডি সংক্রান্ত, ফিজিওলজিক্যাল ফাংশন সংক্রান্ত, তাই বলে অনেকে গুরুত্ব দেয় না, কিন্তু তারপরেও আপনাকে এগুলো এই কজেশনগুলোকে, এই কারণগুলোকে দাম দিতে হবে। লক্ষণ বা উপসর্গগুলো কি? ডাল পেইন, মানে অবিরাম একটা ব্যথা, মাংসপেশিতে ব্যথা হতেই আছে, যেটা কিন্তু রোগীর সহ্যনীয়। এখন যতই সহ্য করুক না কেন, সহ্যনীয় হোক, ব্যথাহীন মানুষের জীবন আর ব্যথাওয়ালা মানুষের জীবন কিন্তু কখনো এক হতে পারে না, এক হয় না। একটা অস্বাভাবিকতা, অস্বস্তি বিরাজ কিন্তু সেখানে করেই। এরপরে যে কোনো একটা জায়গায় হতে পারে। এরপরে শরীরের বোথ সাইডে রাইট অ্যান্ড লেফট হতে পারে, আপার অ্যান্ড লোয়ার হতে পারে, আস্তে আস্তে পুরো শরীরে কিন্তু ছড়া যেতে পারে এই ব্যথা। তারপরে শরীরের কোনো কোনো অংশে আবার ধরেন কোনো কারণে কেউ হাত দিয়ে ধরে নিল, এক হাতকে আর এক হাত দিয়ে এভাবে ধরে নিছি, ব্যথা শুরু হয়ে যাবে। ওই যে টাচ করলো, ধরলো, ওইখান থেকে ব্যথা শুরু হয়ে যেতে পারে। যেমন অনেকে ঘাড়ে হাত দেয়, বন্ধুরা ঘাড়ে হাত দিয়ে দাঁড়ায়, বিভিন্ন কাজকর্ম করার জন্য কাঁধে অনেক সময় অনেক কিছু নিতে হয়, কারণ আমাদের কাঁধের যে মাসলটা আছে এ হেভি ওয়েট বহন ক্ষমতা রাখে। এর ফলে আমাদের দুই যে শোল্ডার আছে, এই শোল্ডারের মাঝ বরাবর ব্যথা হতে পারে, কাঁধের ওপরে ব্যথা হতে পারে। এরপরে আমাদের বুক অনেক কিন্তু কি ওয়েট, ভার, কষ্ট সহ্য করতে পারে বুকের মাসেলগুলো, সেখানেও আপার চেস্টে ব্যথা হতে পারে, both arms, upper and lower and outer elbow, কেউ কোনো কিছুতে টাচ করলে ব্যথা লাগলে ব্যথা এটা চলতেই থাকতে পারে, আপার হিপসে ব্যথা হতে পারে। এরপরে ইনার নি, হাঁটুর ভেতর দিকেও ব্যথা হতে পারে। এরপরে রোগীর মধ্যে যেটা আমরা পাই, রোগী সকালবেলা যখন ঘুম থেকে উঠবে, তখন রোগীর মধ্যে একটা ক্লান্তি এবং অবসাদ, স্যাডনেস, মনমরা ভাব, যে এত ঘুমলো সারা রাত 8-9 ঘন্টা, এরপরেও কি নেই, কোনো শান্তি নেই, কোনো আরাম নেই, কিচ্ছু নেই, মনে হচ্ছে সে ঘুমায়নি। এই রকম অবস্থা আমরা রোগীর মধ্যে পেতে পারি। এগুলো হলো লক্ষণ বা উপসর্গ। দেখেন, এই রোগ ডায়াগনোসিসের জন্য ল্যাবরেটরিতে আমরা বিভিন্ন ধরনের টেস্ট করতে দিই, যেমন টিসি, ডিসি, ইএসআর, অনেক সময় থাইরয়েডের ফাংশনগুলো আমরা এগুলো করতে দিই। এরপরে কর্টিসেল মেজারমেন্টের পরীক্ষা, এগুলো আমরা করতে দিই, ল্যাপিস করতে দিই। কিন্তু একজন অভিজ্ঞ ডাক্তার যার এটা সম্পর্কে জানা আছে, সে কিন্তু চট করে কিছু সাইন সিমটমস দেখে এটা ডায়াগনোসিস করতে পারে। যেমন এই ধরনের রুগীরা, এই যে লক্ষণ এবং কজেশন যে বললাম, এই রুগীরা যখন আপনার কাছে আসবে তখন এই রুগী কিন্তু শরীরের একটা জায়গার ব্যথা নিয়ে আপনার কাছে আসবে না। 5 দিন, 7 দিন, 15 দিন, 20 দিন, এক মাসের ব্যথা নিয়ে আপনার কাছে আসবে না। আমরা হোমিওপ্যাথি ডাক্তারের কথা বলছি। অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলেও মিনিমাম সর্বনিম্ন লেস দেন 3 মাস একটা জায়গায়, ওখান থেকে আর একটা জায়গায়, ওখান থেকে একটা লিম্বস, আপার অ্যান্ড লোয়ার, ওপরের অংশ বা নিচের অংশ, এই রকম ব্যথা যেটা তার সহনীয় ব্যথা, এবং এই সহনীয় ব্যথাটাই তার কাছে এখন অসহনীয় হয়ে গেছে। কিন্তু ব্যথার সিভিয়ারিটিটা না, ব্যথা আছে, সে সহ্য করে নিচ্ছে, নিতে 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 ওই ডিউরেশনটা এখন অসহ্য ক্ষমতার মধ্যে চলে গেছে। ফলে 3 মাস 4 মাস পরে সে ডাক্তারের কাছে যাবে। হোমিওপ্যাথি ডাক্তারের চিকিৎসা যাদের ভালো লাগে, সমাজে এমন অনেক মানুষ আছে যাদের একটু কোনো সমস্যা হলেই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসে। আমার কাছে এরকম রুগী শুধু আমার কাছে না, যারা হোমিওপ্যাথি ডাক্তার আছেন এলাকা ভেদে এরকম অজস্র আছে। আপনার কাছেও মিনিমাম 2 থেকে 3 মাস বা 4 মাস 5 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে এই রোগীটা আসবে। এবং এই রোগীটা যখন আপনার কাছে ব্যথা নিয়ে আসবে, অশরীরের মাল্টিপল পজিশনে পেন হবে, কমসে কম 8টা থেকে 9টা বা 10টা ধরে নিলাম, কথার কথায় যুক্তি তর্কে যাই বলেন না কেন, মিনিমাম 15টা স্থান দেখাবে, ডাক্তারবাবু এখানে ব্যথা হচ্ছে, আছে, হাড্ডিতে আছে না, এই মাংসর মধ্যে আছে, কিছু চাটতে গেলে এখানে ব্যথা হচ্ছে, কিছু চাটতে গেলে এই যে দেখেন এখানে ব্যথা হচ্ছে।
এই ধরনের মিনিমাম একাধিক মাল্টিপল স্থানে সে আপনাকে ব্যথা দেখাবে। তাহলে এখন যখন দেখালো, আপনি যখন সিমটমসগুলো পেলেন যে কেউ টাচ করলে, কেউ ধরলে আস্তে আস্তে ব্যথা একাধিক জায়গায় ছড়ায় যাচ্ছে, তখন কিন্তু ওই যে 3-4টা যে কারণ বললাম, ওই কারণগুলোকে স্মরণ করে আপনি সহজেই ধরে নিতেই পারেন বা রুগীকে বলতেই পারেন যে তুমি ফাইব্রোমায়ালজিয়াতে ভুগতেছো, তো আমাকে তোমার রোগটা বোঝার স্বার্থে এই কয়েকটা টেস্ট আমাকে করে এনে দাও। টিসি ডিসিএসআর করে এনে দিল, থাইরয়েডের ফাংশন করে এনে দিল, কর্টিসল মেজারমেন্ট করে এনে দিল, দেখলেন বাস যা তাই। চিকিৎসা কি? প্রত্যেকটা ভিডিওতে বলে চলেছি, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসায় সিমটমস এবং কজেশনের দাম অনেক বেশি। কজেশন এবং সিমটমসের দাম অনেক বেশি। যারা সাধারণ মানুষ শুনছেন, কারণ আমি এই ভিডিওগুলো দিই মানুষকে সচেতনতা করার জন্য, সচেতন করার জন্য, সচেতন হওয়ার জন্য, সচেতন করার জন্য, সচেতন হওয়ার জন্য। আপনি আপনার রোগ নিয়ে বিশ্বের যে কোনো দেশে আপনার খেয়াল খোশ, আপনি ট্রিটমেন্ট করতে পারেন, করাইতে পারেন, সমস্যা নেই। মনে রাখেন, আপনি যদি সচেতনভাবে চলাফেরা না করেন, সকালবেলা যদি দ্রুত ঘুমের থেকে না ওঠেন, আর রাত্রেবেলা যদি দ্রুত বিছানায় না যাইতে পারেন, আপনার অজানা যে রোগগুলো আসবে তার কোনো, এই যে সাইন সিমটমস কজেশন অনুযায়ী ডায়াগনোসিস যেভাবে করতেছি, এইরকম কিন্তু আর ডায়াগনোসিস করা যাবে না, তখন লিখে দিবে অটোইমিউন ডিজিজ। জানি না এটা কি রোগ, ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বাড়ে, ওই রকম অ্যালোপ্যাথি ডাক্তাররা একটার পর একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে থাকবে, একটা পর্যায়ে সব রেজিস্ট্যান্স হয়ে গেছে, কাম নাই। হোমিওপ্যাথি ডাক্তারও তাই। আমি হোমিওপ্যাথি আর অ্যালোপ্যাথির মধ্যে কোনো তফাৎ দেখি না, ওদের প্যাথোলজি আমাদের প্যাথোলজি, ওদের প্র্যাকটিস অফ মেডিসিন আমাকেও তাই, শুধু পার্থক্য হলো মেডিসিনে। তাদের ওষুধ পাতা কাইটা সিরাপ ঢেলে দেওয়া লাগে, আমাদের ওষুধ বড়িতে পানিতে দেওয়া লাগে, এই পার্থক্য, এছাড়া কিছু নাই। কিছু কিছু হোমিওপ্যাথি ভাইয়েরা অ্যালোপ্যাথিদেরকে নাক ছিটকায়, অ্যালোপ্যাথি ভাইয়েরা হোমিওপ্যাথি ডাক্তারদেরকে নাক ছিটকায়। আমি অ্যালোপ্যাথি পরিবারের সন্তান, ইচ্ছা করে হোমিওপ্যাথি ডাক্তার হয়েছি, ইচ্ছা করে হোমিওপ্যাথি ডাক্তার পড়ছি, এমবিবিএস পড়াইতে চাইছিল বাবা, পড়ি নাই।
এখন বলবেন জীবনে ভুল করছেন? করি নাই। জীবনে ভুল করছেন? করি নাই, কিছুই নাই। তো প্রথম কথা হলো সচেতন। আপনি 20 কেজি ওজন চাটতে পারবেন, আপনি যদি এখন 20 মণ চাটতে যান আপনার ক্ষতি হবেই। আপনি সারাদিনে কথার কথা 4 মণ 5 মণ ধান ধোলাই করতে পারবেন, আপনি যদি এখন টাকার লোভে পইড়া 50 মণ করতে যান আপনার সমস্যা। আমার একটা টিচার ছিল, সে বলতো কোনো মানুষের যদি কেউ যদি তোমার শত্রু হয়ে থাকে তাকে দুটো পথ দেখায় দাও। একটা হলো সে যখন খাবার খাবে ওই খাবারে কাঁচা লবণ খাইতে বলো, আর 2 নাম্বার হইলো ওকে টাকা দেখাও যে অমুক জায়গায় গেলে অমুক টাকা, অমুক জায়গায় গেলে এত, ও এমনি ধ্বংস হয়ে যাবে। ও শুধু না, ওর পরিবার ধ্বংস হয়ে যাবে। ওকে পুলিশে প্রশাসনের হাতে দিতে হবে না, ওকে বন্ধু বানায় দুইটা খালি শিখাই দাও। যখনই আপনার টাকা বাড়বে তখনই আপনার সন্দেহ, হিংসা, সাসপেসিয়াসনেস, ল্যাসিভিয়াস থট এগুলো অটোমেটিক চলে আসবে, আপনি ধ্বংস। আপনার টাকার জন্য হয়তো কিছু অন্ধ মানুষ আপনাকে সম্মান করতে পারে, কিন্তু কোনো বিবেকবান মানুষ আপনাকে কখনোই সম্মান করবে না। অন্ধ মানুষগুলো সম্মান করবে, রেসপেক্ট পাবেন, কিন্তু আপনার টাকাও নেই, আপনার সম্পদও নেই, আপনি স্বাস্থ্য সচেতন একজন মানুষ, আপনি কর্ম করেন যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করেন, আপনাকে আপনার মানুষকে দেওয়ার মতো কিছু নেই, কিন্তু আপনার মুখের ভাষাটা অনেক সুন্দর, আপনার সম্মান অটোমেটিক বেড়ে যাবে। মন খুলে প্রকৃতির সঙ্গে কথা বলা শিখেন, গাছের সঙ্গে কথা বলা শিখেন। দেখেন না আপনার থেকে সুস্থ কে আর থাকে এই পৃথিবীতে? আমি নিজে প্রমাণিত, আমাকে ওষুধ খেতে হয় না। যেখান থেকে সমস্যা ওইটাকে বন্ধ করতে হবে, বাস সলভ। আমরা রোগ বাধায় নিয়ে আসি, কিন্তু রোগ বাঁধার আগে চিন্তা করি না যে এটা পরিণতিটা আমাদের কি হবে। মানুষ মাত্রই ভুল হয়। কথাগুলো সচেতনতার জন্য বলছি, নিশ্চয় মানার চেষ্টা করবেন। ট্রিটমেন্ট, যে কথা থেকে এতদূর কথা আসলো, আমাদের হোমিওপ্যাথিতে কজেশন, যেই হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসবেন আপনার রোগের উৎপত্তিটা কোথায় ছিল ডাক্তারকে বলে বোঝানোর চেষ্টা করবেন। ডাক্তার যদি বুঝতে পারে, ডাক্তারেরও সুনাম, আপনারও মঙ্গল। 2 নাম্বার হলো অ্যাপ্রোপ্রিয়েট, 100% অথেন্টিক এবং অ্যাপ্রোপ্রিয়েট সিমটমসগুলো বলার চেষ্টা করবেন। আমি দেখি অনেক রুগী 2 লাইন বাড়ায় বলেন, এটা অ্যালোপ্যাথি ওষুধ না যে 250 থেকে আপনাকে 500 দেবো ব্যথার জন্য, এটা হোমিওপ্যাথি ওষুধ। আপনি যদি এইটুকু বাড়িয়ে বলেন আর অতটুকুর জন্য আমি যদি প্রোটেন্সি বাড়াই, ক্ষতি আপনার।
ক্ষতি আপনার, এ ক্ষতি চোখ দিয়ে দেখতে পাবেন না, দেখতে পাবেন না, শেষ হয়ে যাবে। সচেতন থাকবেন। আচ্ছা, ট্রিটমেন্ট। তাহলে যখন ব্যথা হচ্ছে, যে কারণে হচ্ছে, ওই ব্যথাটা যা যা করলে আপনার প্রাথমিক স্টেজে ভালো লাগতেছে, মানে হোম, বাড়িতে ব্যথা হলে কি করি আমরা, একটু আইসে সেক দিই, একটু গরম সেক দিই, দিই না এগুলো? বাসায় মুভ থাকলে সেটা একটু দিই, বা কেউ যদি চেপে দেয় তো ভালো লাগে, ব্যথার সময় একটু নড়াচড়া করলে ভালো লাগে, শার্ট হয়ে শুয়ে থাকলে বা শুয়ে থাকলে বসে থাকলে ভালো লাগে। এই যে জিনিসগুলো আমরা মডালিটি বলি, এই সিমটমসগুলোকে ডাক্তারের কাছে গিয়ে ক্লিয়ার করেন। হোমিওপ্যাথি ওষুধের পাশাপাশি আপনি এক্সারসাইজ করতে পারেন, যেই এক্সারসাইজগুলো আপনার এই ব্যথাকে লাঘব করে। আচ্ছা, বর্তমানে এই ফাইব্রোমায়ালজিয়াতে আমাদের বিশ্বে 3 থেকে 6% মানুষ ভুগতেছে। পশ্চিমা দেশে প্রায় 10 মিলিয়ন মানুষ এই রোগে আক্রান্ত। ঔষধের পাশাপাশি যে অ্যাডভাইসগুলো আমার থাকবে সেগুলো হলো সাঁতার কাটা, দৌড়ানো, নিয়মিত হাঁটা, ব্যায়াম করা। যেহেতু প্রথমেই বলেছি আপনার স্লিপ পজিশন এবং ঘুমের থেকে রোগের উৎপত্তি, তাই আপনি যেইখানে শুইতেছেন ওটার কেমন এটা সম্পর্কে ডাক্তারের সঙ্গে আলোচনা করা। প্রয়োজনে ডাক্তার যদি বেড পরিবর্তন করতে বলে তাহলে বেড পরিবর্তন করতে হবে। ঠিকঠাক ঘুমাইতে হবে। আপনার ঘুম পাচ্ছে না, আপনি ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমোচ্ছেন সেটা নয়, ঘুম পাইলেই ঘুমাইতে যাবেন। প্রতিদিন একটা সময় নির্ধারণ করবেন যে ঠিক 10টা, রাত 10টা বা 11টা ঘুমাবেন, বাস ঘুম থেকে উঠবেন কমপক্ষে 4 থেকে 6 ঘন্টা ঘুমানোর পরে। ঘুম থেকে উঠলেন, যার যার ধর্মীয় কাজ পালন করলেন, একটু হাঁটা চলাফেরা করলেন। চা কফি কখনোই ঘুমের আগে খাবেন না। চা কফি কখনোই ঘুমের আগে খাবেন না। এগুলো খেলে আপনার ঘুমের ডিস্টার্ব হতে পারে। এমন জায়গায় ঘুমাবেন কোনো শব্দ নেই, ঘরে লাইট জ্বালিয়ে ঘুমানোর দরকার নেই, অন্ধকার রুমে ঘুমাবেন। যারা লাইট ছাড়া ঘুমোতে পারেন না তাদের সমস্যা আছে, একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তার দেখায় ওষুধ খাবেন, ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। এই আলোচনার শেষে সবার উদ্দেশ্যে কিছু পরামর্শ থাকবে। সবসময় অ্যাংজাইটি ফ্রি থাকবেন। আপনি আপনার জীবনে যেটা ঘটার সেটা ঘটবেই, আপনি যতই চেষ্টা করেন না কেন, যেটা হয়ে যাওয়ার হবেই। সবসময় শ্বাস নেওয়ার ব্যায়াম করবেন, এভাবে ধরে থাকবেন, আপনার হার্ট ভালো থাকবে। পর্যাপ্ত ঘুমাবেন, সাঁতার কাটবেন সুযোগ পেলে, সুযোগ পেলে গ্রামে যাবেন, জুতা, পায়ের তলার জুতা খুইলা সাদা মাটিতে, শুধু মাটিতে হাঁটবেন, গাছ গোছারির নিচে বসবেন, নিজেকে প্রকৃতির সঙ্গে বিলিয়ে দেবেন, স্বাস্থ্যকর জীবনযাপন পদ্ধতি বজায় রাখবেন। কখনোই চার দেওয়ালের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে থাকা, মাটিতে না নামা, এটা স্বাস্থ্যকর পরিবেশ হতে পারে না। এটা পঙ্গুত্বের পরিবেশ, আপনাকে আস্তে আস্তে পঙ্গু বানাবে। আপনি চিন্তা করেন, আজ আপনার বয়স 29, ঠিক 29 বছর বয়সী একটা মেয়ে গ্রামে আছে, তার কোনো রোগ নাই। কথার কথা ধরে নিলাম, আপনারও সিজার হয়েছে 29 বছর বয়সে, সেই গ্রামের মেয়েটারও সিজার হয়েছে, কিন্তু সে এক মাস পরে বাড়ির সব কাজকর্ম করতে পারতেছে, সে নিজের থেকে করতেছে, নিজের থেকে চাচ্ছে। কিন্তু আপনি আজ 3 মাস 4 মাস পার হওয়ার পরেও আপনার সেফটি বেল্টটা খুলতে পারতেছেন না, ভয় পাচ্ছেন। কেন বলেন দেখি? তার উইলটা বেশি, আপনার উইলটা কমে গেছে। ওই যে অস্বাস্থ্যকর পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশের জন্য সুষম খাদ্য খান। যদি সম্ভব হয় আপনার বাড়ির এরিয়াতে সার বিষ ছাড়া প্রাকৃতিক সার বিষের মাধ্যমে আপনি সবজি ফলান এবং সেটা খান। চা কফি যত পারবেন কম খাবেন, জীবনকে উপভোগ করবেন। যেখানে ঝগড়া ফাসাদ সেখান থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যেগুলোতে আপনার স্ট্রেসকে বাড়িয়ে দিচ্ছে ওই জায়গাগুলো সবসময় অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করবেন। আপনি অনেক ভালো থাকবেন। আপনাকে ডাক্তারের কাছে গিয়ে পয়সা খরচ করতে হবে না। আমার কথাগুলো মেনে চলেন 6টা মাস, একটা বছর, দেখেন আপনি আপনার জীবনকে কতটা উপভোগ করছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের আলোচনাটা ভালো লাগলো এবং আপনারা এইভাবে চলার চেষ্টা করবেন। নেক্সট ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতনতার জন্য, সচেতন করার জন্য আরেকজন যেন ভিডিওটা দেখে সচেতন হতে পারে সেই লক্ষ্যে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।